আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সলভ করব কুমিল্লা ইউনিভার্সিটিতে যখন গুচ্ছর আগে পরীক্ষা হয়েছিল তখনকার একতরফা দাখিলা পদ্ধতি থেকে কি কি প্রশ্ন এসেছিল, এবং এই কপিগুলো কভার করলে ইনশাল্লাহ তোমার এ টু জেড কভার হয়ে যাবে এই চ্যাপ্টারটা, এবং তোমার কুমিল্লা ইউনিভার্সিটি কোশ্চেন প্যাটার্নের বড় একটা নলেজ দিতে পারবে। এখন দেখো, কুমিল্লা ইউনিভার্সিটিতে ঠিকই ষোলো সতেরো ছিল এই অধ্যায় থেকে যে প্রশ্নটি প্রথম চেয়েছিল কি লাভ ক্ষতি পরিমাণ। ওকে, একতরফা থেকে যেই প্রশ্ন আসুক আমি তোকে একটা প্যাটার্ন শিখাবো, মনে রাখবা বাম আর ডান। ওকে, টেকনিকটার নাম কি? বাম আর ডান, ঠিক আছে? তোমার হাতে দুইটা পাশ আছে না, বাম এবং ডান, ঠিক আছে? আচ্ছা বলো তো, প্রারম্ভিক মূলধন আগে থাকে না ভাইয়া? তাহলে প্রারম্ভিক মূলধন কোথায় লিখবো? বাম পাশে, কারণ প্রারম্ভিক মূলধন যদি বাম পাশে লিখি, আর এর সাথে অলওয়েজ থাকে কি অতিরিক্ত মূলধন থাকে, থাকে ফাইন। তাহলে ভাই ডান পাশে কি লিখবো? সমাপনী মূলধন, আর কি উত্তোলনটাও কোথায় লিখবো? এই পাশে। তার মানে কি বুঝলাম আমরা? বুঝে ফেলছি প্রারম্ভিক মূলধন হচ্ছে বামে, তার সাথে অতিরিক্ত মূলধন থাকে, এরপরে ডানে হচ্ছে কি সমাপনী মূলধন এবং আরেকটা কি উত্তোলন। এখন তুমি বলো বাম আর ডান বলতে কি বোঝাচ্ছি? স্যার বাম পাশ তো ব্যয়ের পাশ, ডান পাশ তো আয়ের পাশ। আই ভাই এখানে কোনো কিছু সিনসিনারি নাই ভাইয়া, সহজ কথা, তুমি মাথায় রাখবা। বামে হচ্ছে প্রারম্ভিক মূলধন উত্তোলন, আর ডানে সমাপনী মূলধন, সরি অতিরিক্ত মূলধন, সমাপনী মূলধন এবং উত্তোলন। ওকে স্যার আমি কেমনে বুঝবো? আচ্ছা বলো তো প্রারম্ভিক মূলধন নাকি সমাপনী মূলধন কোনটা আগে? আগে প্রারম্ভিক মূলধন। আর এখানে বাম আর ডান কোনটা আগে? বাম পাশ আগে। তাহলে বুঝতে পারছো? তাহলে আগে বসে প্রারম্ভিক মূলধন, আর প্রারম্ভিকের সাথে অতিরিক্ত একটা সম্পর্ক আছে, সবসময় জানি, যোগ করি প্রারম্ভিকের সাথে, রাইট? তো সমাপনী মূলধন ডানে, উত্তোলন ডানে। এই জায়গায় তাহলে এবার কি শিখলা? এই দুটো ডিফারেন্স যখন তুমি করতে যাবা, তুমি মনে রাখো, এটা তুমি বলতেছো আয়ের পাশ, ওকে ফাইন, তোমার কথা ধরে নিলাম, বাম ব্যয় এটা ব্যয়ের পাশ ধরে নিলাম। এই পাশে ধরো তোমার খুব মন দিয়ে বুঝবা, পঞ্চাশ হাজার, এখানে তিরিশ হাজার হয়েছে, কিন্তু দুই পাশ সমান করতে হবে, রাইট? তাহলে এই জায়গায় যদি কম পড়ে, মানে I mean এই পাশে যদি কম পড়ে, that's mean এই পাশে বেশি, তার মানে এই পাশে বেশি হলে মনে রাখবা তাহলে এই পাশে কম পড়বে, এই কমটুকুর নাম নিট লয়তে লাভ। আর এইটুকু এই পাশে যদি কম পড়ে তার মানে আয়ের পাশ কম, তার মানে নিট ক্ষতি। তাহলে আমরা একটা পেয়েছি নিট লাভ, একটা পেয়েছি নিট ক্ষতি। ওকে ভাইয়া, যদি তুমি এই পাশগুলো না রাখতে পারো মনে, অন্য ম্যাথ কিন্তু পারবে না। তার মানে ভাইয়া কি বুঝলা? বাম পাশে নিট লাভ, তাহলে বাম পাশে নিট লাভ মানে কি? বাম পাশে কম পড়ছে, আর বাম পাশে কম যে কথা, ডান পাশে বেশি সে কথা। তুমি যদি আয়ও ধরো তাহলে আয়ের পাশে বেশি। অন্যদিকে ডান পাশে যদি কম পড়ে, that's mean কি ডান পাশে কম পড়ছে, আর ডান পাশে কম পড়ার মানে বাম পাশে কি বেশি, ঠিক আছে ভাইয়া? বাম পাশে বেশি, তাহলে বাম পাশে বেশি মানে কি ব্যয়ের পাশ বেশি, তার মানে ক্ষতি বেশি। ওকে ফাইন, তার মানে ভাইয়া এই জায়গাটা কম পড়লে নিট ক্ষতি, এখানে কম পড়লে নিট লাভ। কেন? নিট লাভ বেশি মানে বোঝাচ্ছে এই পাশে কম মানে ডান পাশে বেশি ছিল। ওকে ডান। এবার আসো ভাইয়া, তাহলে প্রশ্নের প্যাটার্ন কেন বুঝলাম, কাজে লাগবে কিন্তু। প্রারম্ভিক মূলধন বতে বামে বসে, তার মানে পরীক্ষার হলে তো আমার রাপ টাপ করার সময় নেই, তাহলে বিতে বামে বসে, ওয়াও নাইস। আসো মাঝারি মূলধন বা অতিরিক্ত মূলধন বিতে বামে যাবে, সমাপনী মূলধন ডিতে ডানের সাইড, ওকে ফাইন। দেখো উত্তোলন, উত্তোলন ডিতে ডানের সাইড, বুঝতে পারছো কি বলছি? ওকে, তার মানে ভাইয়া বাম কত আছে? এই বাম, বাম পাশে এক দশ হাজার, পাঁচ পনেরো হাজার, ফাইন। তো এই বাম পাশে পনেরো হাজার, ডান পাশে কত আছে ভাইয়া? সাত হাজার আর দুই নয় হাজার। তুমি এবার নিজেই বলো বাম পাশে বেশি, এখানে বললাম পনেরো, পনেরো শর্ট কত? ছয় হাজার টাকা শর্ট, আর ডান পাশে শর্ট হলে তার নাম হচ্ছে ক্ষতি। তাহলে ভাইয়া কি বুঝলা? ছয় হাজার টাকার নাম কি? ক্ষতি, নট লাভ। ক্লিয়ার কথা? ক্লিয়ার কাট। তাহলে কি বুঝলা ভাইয়া? এই বাম আর ডানের খেলা, তার নাম কি একতরফা দাখিলা। ওকে আসো, ইন্টারেস্টিং ব্যাপার আছে, দেখো তুমি কেন পারবা। এখানে থিওরি দেখে ফেলি, একতরফা দাখিলা পদ্ধতিতে কারবারে আর্থিক অবস্থা জানা যায় কোথায়? আমরা সবাই জানি একতরফা দাখিলা বলতে কাকে বলে, যেখানে কোনো রুলস মানে না, যেখানে কোনো নিয়ম মানে না, ও আছে একাই বস, ঠিক আছে? এখানে কি কোনো রকম আয় ব্যয় হিসাব এসব চলে না, মনে রাখবা। আর্থিক অবস্থা যাতে বৈশ্বিক বিবরণী প্রস্তুত করা হয়, ঠিক আছে? থিওরি একটা কোশ্চেন, এবং এটা দুতরফা মানে না, ঠিক আছে? এর একটা আইনসম্মত না, স্বয়ংসম্পূর্ণ না, ওকে? এরা আইনসম্মত না, এরা দুতরফা দাখিলা বলে না মানে না, ওকে? গ্যাপ মানে না, দুতরফা মানে না, এরা কি গ্যাপ মানে না, মানে এরা হচ্ছে খুবই কি নিজের মতো করে চলে একতরফা, ওকে ফাইন। আসো এবার আসে এখানে কোশ্চেনটা ভালো করে খেয়াল করো। প্রারম্ভিক মূলধন কত ছিল মনে আছে? তোমাকে একটা কথা বলেছিলাম ভাইয়া, তুমি হচ্ছে আমি তোমাকে সাইড শেখাচ্ছি, নট সূত্র। বামে কি কি থাকে, ডানে কি কি থাকে। প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন আর কি আর নিট লাভ, সমাপনী মূলধন, উত্তোলন আর ক্ষতি। আসো এইটা মিলাও, অ্যান্সার বেরোয় যাবে। দেখো মূলধন সমাপ্ত, এই ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সমাপ্ত মানে সমাপ্ত মানে কি শেষে, তাহলে মূলধনের যে শেষে কত? দশ হাজার, ওকে ফাইন। মালিকের ব্যবসায় তিন হাজার টাকা কি এসে প্রদান করে, অতিরিক্ত মূলধন এটা। দুই হাজার টাকা কি উত্তোলন, বাহ মাশাআল্লাহ। নিট আয় দশ চার হাজার, যার যে অবস্থা তাকে দিতে হবে। পৃথিবীতে যদি তুমি মানুষের সাথে মিলে চলতে চাও, তোমাকে কি করতে হবে জানো? একটা কাজ করো, যে যেটা চায় তাকে সেটা দিবা। তাহলে তোমার কোনো বন্ধু কি ও খুব প্রেম করতে ভালোবাসে, ওর কি ওর এটা হেল্প করবা। ও যে যেটা চাবে, ভালো কাজগুলো, খারাপ কাজ না। যে পড়াশোনা করতে তাকে পড়াশোনা হেল্প করবা, যে কোরআন শরীফ পড়তে তাকে কোরআন শরীফ হেল্প করবা, যে হচ্ছে আহ একটু খেলতে চায় তাকে খেলাধুলা হেল্প করবা, যে যেটা চায় তাকে ওটাতে হেল্প করবা। থিঙ্কিং পজিটিভ, তুমি সবার কাছে ভালো, ওকে। দেন দেখো এখানে তাহলে কি আছে ভাইয়া, সমাপনী যেটা আছে কত? দশ হাজার টাকা, ঠিক আছে। ওই বছর শেষে তিন হাজার টাকা কি আছে প্রদান করে অতিরিক্ত মূলধন, কোথায় বসে ভাইয়া? বামে বসে। এই তিন হাজার টাকা অতিরিক্ত মূলধন বামে বসছে। এবার আসো ভাইয়া, এত টাকা উত্তোলন, উত্তোলন কোথায় বসে ভাইয়া? ডানে বসে। নিট আয় চার হাজার, ভাইয়া দেখো তো এখানে বসে এটাই, ইয়েস, আর কিছু নাই ভাইয়া। কি বের করতে হবে এই দেখো তো, প্রারম্ভিক মূলধন কোথায় থাকে ভাইয়া? সবাই আমরা জানি এই সিনটা এখানে থাকে। স্যার আমি কেমনে বের করবো? স্যার আমার তো কোচিং অনেক সূত্র মুখস্থ করেছে। ভাইয়া কিচ্ছু দরকার নেই। জাহিদদের একটা কথা শুনো, বড় কোন পাশ? দশ হাজার দুই, দশ হাজার বারো, তাহলে এই পাশে বড় বারো হাজার, এই পাশে বারো হাজার, শেষ। চার আর তিন সাত, দুটো মিলে শর্ট কত? পাঁচ হাজার শর্ট। এই যে শর্ট, এটা অ্যান্সার শেষ, খেলা খেলা ওকে। তাহলে কি বুঝলা? জাস্ট দুই পাশে মিলাবা, অ্যান্সার শেষ। কি মিলাবা? দুই পাশে মিলাবা, অ্যান্সার শেষ। আর কোনো কথা আছে নাই? দুই পাশে মিলাইলে শর্ট পড়বে, ওটা অ্যান্সার। স্যার এই পাশে শর্ট পড়লে কি লাভ হবে না? স্যার লাভ দেওয়া আছে, তাই সেটা। তার মানে তুমি কি শিখলা?
নিট লাভ শিখলা, দুই নম্বর নিট ক্ষতি শিখলা, মানে পারবা। তিন নম্বরে প্রারম্ভিক মূলধন পারবা। এবার অতিরিক্ত মূলধন কি পারবা না? চার নম্বরে হান্ড্রেড পার্সেন্ট পারবা। কেন? দুই পাশে বসাই দিবা যেখানে শর্ট পড়বে। সমাপনী মূলধন পারবা না? পারবা, দুই পাশে বসাবা যেখানে শর্ট পড়ে। পাঁচ নাম্বার উত্তোলন পারবা না? পারবা। তাহলে that's the পর তুমি ছয় প্রকার ম্যাথ শিখে ফেললা, ডান, ক্লিয়ার। এই একটা টেকনিকের মাধ্যমে সিক্স টাইপস অফ ম্যাথ পারবে, সুপার স্পেশাল, মাথায় রেখো। যদি এখানে বলতো মূলধনের সুদ হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে সুদ কত টাকা? নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট ভুল করতো, ওরা বলতো ভাইয়া তাহলে এর উপরে দশ পার্সেন্ট ধরবো, উত্তর হচ্ছে নো। মনে রেখো, সমাপনী মূলধনের উপরে সুদ ধরা যায় না, অতিরিক্ত মূলধনের তারিখ না থাকলে সুদ ধরা যায় না। এখানে বলছে প্রারম্ভিক মূলধন, ভালো করে শোনো, ওকে, প্রারম্ভিক মূলধন, তাহলে প্রারম্ভিক মূলধন বের করতে হবে। স্যার যদি এটা না বের করার কথা বলতো তাও বের করতে হতো, কারণ ধরো এই কথা বলেনি, জাস্ট মূলধনের সুদ দশ পার্সেন্ট, তখন আমরা এই প্রারম্ভিক মূলধন বের করতাম কত? পাঁচ হাজার, এর উপর দশ পার্সেন্ট করতাম। কেন? প্রারম্ভিক মূলধন ছাড়া সুদ ধরা যাবে না। স্যার মূলধন তো একটা ছিল সমাপনী মূলধন ভাইয়া, আর সমাপনী মূলধনের উপর সুদ ধরা যায় না, অতিরিক্ত মূলধন তারিখ না থাকলে সুদ ধরা যায় না। এক তখন কি করতে হতো? প্রারম্ভিক মূলধন বের করতে হতো, যেই কথা উজ্জ্ব থাকতো। ক্লিয়ার? ওকে আসো। এখন বলা হয়েছে একতরফা দাখিলা পদ্ধতি প্রারম্ভিক মূলধন কত আছে ভাইয়া, কি চেয়েছে আগে দেখবা। কুমিল্লা বারো তেরো কোশ্চেন। প্রারম্ভিক মূলধন বছর শুরুতে মূলধন এত টাকা, সমাপনী মূলধন এত টাকা, উত্তোলন এত টাকা, আর কিছু নাই। Wow nice. প্রারম্ভিক মূলধন বিতে বামে, ডিতে ডানে, তাহলে ভাইয়া ডিতে ডানে, ডানে হচ্ছে নয় এলো সাত, সতেরো, সতেরো আর দশ কত? সাত, সাতাইশ, তারপর নয় মানে এক কম, that's mean ছাব্বিশ হাজার টাকা কি ডানে, বামে কত ভাইয়া? পনেরো হাজার। তাহলে দুটো পার্থক্য কত ভাইয়া বলতো? ছাব্বিশ, ছাব্বিশ, শর্ট কত? শর্ট এগারো হাজার, শর্ট এগারো হাজার নাম কি? এই পাশে শর্ট মানে কি লাভ বা কি নিট লাভ, ক্লিয়ার? তাহলে এগারো হাজার খুঁজো আগে, সাত সাত হবে না, এগারো এগারো, লাভ কোনটা? এই যে লাভ, ক্লিয়ার? এভাবে অপশন বের করার পরীক্ষার হলে ভাই তুমি ফার্স্ট হবা না কেন? তোমাকে ফার্স্ট করার জন্য হচ্ছে তুমি কেন এই ম্যাথগুলো পারবে না? তোমাকে কে আটকাবে বলো? এরকম ভাবে পড়লে আটকাতে পারে? পারে না। তো এরকম করে কভার করবা, তাহলে এখান থেকে কি কি আসে, ক্লিয়ার? ও আরেকটা জিনিস শিখাই দিই, অনেক সময় মনে করো উত্তোলন বের করতে বলবে, তার মানে ডান পাশে শর্ট পড়বে, ওকে, কিন্তু উত্তোলন বের করতে হলে সুদ দিয়ে দিবে, তাহলে ধরে দিবা, ওকে ফাইন। প্রারম্ভিক মূলধনের সুদ বের করতে বলবে, ওকে, তাহলে প্রারম্ভিক মূলধন বের করবা, তারপর ধরে দিবা। কেন পারবা না ভাই, তুমি অবশ্যই পারবা ইনশাল্লাহ, ওকে, এখান থেকে আর কোনো সমস্যা হবে না ম্যান ইনশাল্লাহ। অনেক সময় বলে কি প্রারম্ভিক মূলধন কত? বিশ হাজার টাকা, সমাপনী মূলধন প্রারম্ভিকের তুলনায় বিশ পার্সেন্ট বেশি, এটা খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তার প্রারম্ভিক বিশ হাজার, তার থেকে বিশ পার্সেন্ট বেশি সমাপনী মূলধন, তা সমাপনী মূলধন তো বিশ হাজার আছে, আরো বিশ পার্সেন্ট বেশি, দশ পার্সেন্ট করলে দুই হাজার, বিশ পার্সেন্ট চার হাজার, that's mean কত? চব্বিশ হাজার টাকা টোটাল, ক্লিয়ার? বুঝছো? বুঝছো, আসো।